আজকে আর্জেন্টিনার কাছে ব্রাজিল হারার পরে আর্জেন্টিনার সাপোর্টাররা ব্রাজিলকে নিয়ে ট্রল করতেছে। ট্রল করাটাই স্বাভাবিক, যেহেতু ব্রাজিলকে হারাইছে। কিন্তু ব্রাজিলের কিছু সিজনাল সাপোর্টার আছে, যারা আজকে ব্রাজিল হারার পরে ব্রাজিলকে নিয়েই ট্রোল করতেছে। তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। ব্রাজিল যদি বিগত 100 ম্যাচ খেলে 100 ম্যাচও হারে, তারপরেও আমি এই ব্রাজিলই সাপোর্ট করব, কারণ আমি ছোটোবেলা থেকে এই দলটাকে ভালোবাসি, ছোটোবেলা থেকে আমি ব্রাজিল করি। সো এই একটা ম্যাচ হারার কারণে আমি ব্রাজিলকে নিয়ে ট্রোল করব, সে শিক্ষা ভাই আমার নাইকা। আমি ছোটোবেলা থেকে ব্রাজিল মনে প্রাণে ভালোবাসি। যদি বিগত 100 বছরে ব্রাজিল 100টা ম্যাচই হারে, তারপরেও আমি বলবো যে আমি ব্রাজিলকে ভালোবাসি, আমি একজন ব্রাজিলের সাপোর্টার। এই এক ম্যাচ হারার কারণে পোল্টি নিয়ে আর্জেন্টিনার পক্ষে কথা বলবো, তেমন সাপোর্টার ভাই আমি না। আমি ব্রাজিল সাপোর্ট করি। আমি ব্রাজিল 100 ম্যাচ হারলেও আমি ব্রাজিলই করব, এটা আমি মন থেকে বলতেছি ভাই। আর কিছু সিজনাল সাপোর্টাররা আজকের ম্যাচ হারার পরে ব্রাজিলকে নিয়ে ট্রোল করতেছে। ওরা ভাই আসলে ফুটবল বোঝে না, ফুটবল যে একটা ভালোবাসার জিনিস, ওরা ফুটবলকে ভালোবাসতে পারে না, এই কারণে এইসব কথা বলতেছে। তাছাড়া এরা এইসব কথা বলতে পারতো না যদি মন থেকে ফুটবলকে ভালোবাসতো। এছাড়া আর আমার কিছু বলার নাই ওদেরকে।